আমাদের ক্লাস হলো cerco di, cerco di, cerco di দিয়ে অ্যাকচুয়ালি গুরুত্বপূর্ণ ইতালিয়ান লম্বা বাক্য যে আমাদের প্রতিনিয়ত অনেক চেষ্টা করি, আমি ঘুমানোর চেষ্টা করি, অনেক সময় চেষ্টা করি, আমি হাসার চেষ্টা করি। এই বাক্যগুলো আমরা কীভাবে বলবো, সেই জন্য আজকে আমাদের ক্লাস চেষ্টা করা নিয়ে cerco di মানে আমি চেষ্টা করি, যে কোনো জিনিস নিয়ে চেষ্টা করার বিষয় নিয়ে আমাদের আজকের ক্লাস। চলুন শুরু করা যাক। এক নম্বর, cerco di mangiare, cerco di mangiare, আমি খাওয়ার চেষ্টা করি। দুই নম্বর, cerco di dormire, cerco di dormire, ঘুমানোর চেষ্টা করি। তিন নম্বর, cerco di parlare, cerco di parlare, আমি কথা বলার চেষ্টা করি। Cerco di studiare, cerco di studiare, আমি পড়ার চেষ্টা করি বা পড়াশোনার চেষ্টা করি। পাঁচ নম্বর, cerco di lavorare, cerco di lavorare, আমি কাজ করার চেষ্টা করি, আমি কাজ করার চেষ্টা করি। ছয় নম্বর, cerco di capire, cerco di capire, আমি বোঝার চেষ্টা করি। সাত নম্বর, cerco di leggere, cerco di leggere, আমি পড়ার চেষ্টা করি। আট নম্বর, cerco di scrivere, cerco di scrivere, আমি লেখার চেষ্টা করি। নয় নম্বর, cerco di ridere, cerco di ridere, আমি হাসার চেষ্টা করি। 10 নম্বর, cerco di ascoltare, cerco di ascoltare, আমি শোনার চেষ্টা করি। 11 নম্বর, cerco di camminare, cerco di camminare, আমি হাঁটার চেষ্টা করি। 12 নম্বর, cerco di correre, cerco di correre, আমি দৌড়ানোর চেষ্টা করি। Cerco di pensare, cerco di pensare, আমি ভাবার চেষ্টা করি। 14 নম্বর, cerco di imparare, cerco di imparare, আমি শেখার চেষ্টা করি। 15 নম্বর, cerco di aiutare, cerco di aiutare, আমি সাহায্য করার চেষ্টা করি। 16 নম্বর, cerco di ricordare, cerco di ricordare, আমি মনে রাখার চেষ্টা করি। 17 নম্বর, cerco di sorridere, cerco di sorridere, আমি হাসার চেষ্টা করি। 18 নম্বর, cerco di riposare, cerco di riposare, আমি বিশ্রাম নেওয়ার চেষ্টা করি। 19 নম্বর, cerco di pregare, cerco di pregare, আমি প্রার্থনা করার চেষ্টা করি। 20 নম্বর, cerco di pulire, cerco di pulire, আমি পরিষ্কার করার চেষ্টা করি।
21 নম্বর, Cerco di cucinare, cerco di cucinare, আমি রান্না করার চেষ্টা করি। 22 নম্বর, Cerco di rispondere, cerco di rispondere, আমি উত্তর দেওয়ার চেষ্টা করি। 23 নম্বর, Cerco di telefonare, cerco di telefonare, আমি ফোন করার চেষ্টা করি। 24 নম্বর, Cerco di arrivare, cerco di arrivare, আমি পৌঁছানোর চেষ্টা করি। 25 নম্বর, Cerco di uscire, cerco di uscire, আমি বাইরে যাওয়ার চেষ্টা করি। 26 নম্বর, Cerco di entrare, cerco di entrare, আমি ঢোকার চেষ্টা করি বা প্রবেশ করার চেষ্টা করি। 27 নম্বর, Cerco di sedermi, cerco di sedermi, আমি বসার চেষ্টা করি। 28 নম্বর, Cerco di alzarmi, cerco di alzarmi, আমি উঠার চেষ্টা করি। 29 নম্বর, Cerco di bere, cerco di bere, আমি পান করার চেষ্টা করি। 30 নম্বর, Cerco di guidare, cerco di guidare, আমি গাড়ি চালানোর চেষ্টা করি। 31 নম্বর, Cerco di cantare, cerco di cantare, আমি গান গাওয়ার চেষ্টা করি। 32 নম্বর, Cerco di ballare, cerco di ballare, আমি নাচার চেষ্টা করি। 33 নম্বর, Cerco di capire tutto, cerco di capire tutto, আমি সব বোঝার চেষ্টা করি। 34 নম্বর, Cerco di spiegare, cerco di spiegare, আমি ব্যাখ্যা করার চেষ্টা করি। 35 নম্বর, Cerco di essere calmo, cerco di essere calmo, আমি শান্ত থাকার চেষ্টা করি, আমি শান্ত থাকার চেষ্টা করি। 36 নম্বর, Cerco di essere gentile, cerco di essere gentile, আমি ভদ্র থাকার চেষ্টা করি। 37 নম্বর, Cerco di essere felice, cerco di essere felice, আমি সুখী থাকার চেষ্টা করি। 38 নম্বর, Cerco di essere forte, cerco di essere forte, আমি শক্ত থাকার চেষ্টা করি। 39 নম্বর, Cerco di essere onesto, cerco di essere onesto, আমি সৎ থাকার চেষ্টা করি। 40 নম্বর, Cerco di essere puntuale, cerco di essere puntuale, আমি সময় মতো থাকার চেষ্টা করি, আমি সময় মতো থাকার চেষ্টা করি। Cerco di essere paziente, cerco di essere paziente, Cerco di essere paziente, আমি ধৈর্য ধরার চেষ্টা করি। 42 নম্বর। Cerco di studiare di più, cerco di studiare di più, আমি বেশি পড়ার চেষ্টা করি। Cerco di lavorare bene, cerco di lavorare bene, আমি ভালোভাবে কাজ করার চেষ্টা করি। 44 নম্বর। Cerco di non dimenticare, cerco di non dimenticare, আমি না ভুলে না যাওয়ার চেষ্টা করি, আমি ভুলে না যাওয়ার চেষ্টা করি। 45 নম্বর। Cerco di vivere bene, cerco di vivere bene, আমি ভালোভাবে বাঁচার চেষ্টা করি, আমি ভালোভাবে বাঁচার চেষ্টা করি। 46 নম্বর। Cerco di non parlare troppo, cerco di non parlare troppo, আমি বেশি বেশি কথা না বলার চেষ্টা করি, মানে বেশি কথা না বলার চেষ্টা করি। 47 নম্বর। Cerco di dormire presto, cerco di dormire presto, আমি তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করি। 48 নম্বর। Cerco di svegliarmi presto, cerco di svegliarmi presto, আমি সকালে ওঠার চেষ্টা করি, আমি সকালে ওঠার চেষ্টা করি। 49 নম্বর। Cerco di non mangiare troppo, cerco di non mangiare troppo, আমি বেশি না খাওয়ার চেষ্টা করি, আমি বেশি না খাওয়ার চেষ্টা করি। 50 নম্বর। Cerco di pensare positivo, cerco di pensare positivo, আমি ইতিবাচক ভাবার চেষ্টা করি বা আমি পজিটিভ ভাবার চেষ্টা করি। 51 নম্বর। Cerco di imparare l'italiano, cerco di imparare l'italiano, আমি ইতালিয়ান ভাষা শেখার চেষ্টা করি বা আমি ইতালিয়ান শেখার চেষ্টা করি। 52 নম্বর। Cerco di parlare piano, cerco di parlare piano, আমি আস্তে কথা বলার চেষ্টা করি, আমি আস্তে কথা বলার চেষ্টা করি। 53 নম্বর। Cerco di non fare tardi, cerco di non fare tardi, আমি দেরি না করার চেষ্টা করি। 54 নম্বর। Cerco di restare calmo, cerco di restare calmo, আমি শান্ত থাকার চেষ্টা করি। 55 নম্বর। Cerco di fare presto, cerco di fare presto, আমি তাড়াতাড়ি করার চেষ্টা করি। 56 নম্বর। Cerco di non arrabbiarmi, cerco di non arrabbiarmi, আমি রাগ না করার চেষ্টা করি। 57 নম্বর। Cerco di essere sincero, cerco di essere sincero, আমি সত্যবাদী হওয়ার চেষ্টা করি। 58 নম্বর। Cerco di migliorare, cerco di migliorare, cerco di migliorare, আমি উন্নতি করার চেষ্টা করি। 59 নম্বর। Cerco di fare sport, cerco di fare sport, আমি খেলাধুলার চেষ্টা করি। 60 নম্বর। Cerco di risparmiare, cerco di risparmiare, আমি সঞ্চয় করার চেষ্টা করি, আমি সঞ্চয় করার চেষ্টা করি।
Cerco di fare amicizia. Cerco di fare amicizia. Cerco di fare amicizia. আমি নতুন বন্ধু করার চেষ্টা করি। Cerco di rilassarmi. 62 নম্বর। Cerco di rilassarmi. আমি আরাম করার চেষ্টা করি। 63 নম্বর। Cerco di capire il film. Cerco di capire il film. আমি ছবিটা বোঝার চেষ্টা করি। Cerco di guardare la TV. 64 number. Cerco di guardare la TV. আমি টিভি দেখার চেষ্টা করি। 65 নম্বর। Cerco di finire il lavoro. Cerco di finire il lavoro. আমি কাজ শেষ করার চেষ্টা করি। 66 নম্বর। Cerco di fare il meglio. Cerco di fare il meglio. আমি সেরাটা করার চেষ্টা করি। 67 নম্বর। Cerco di cambiare. Cerco di cambiare. আমি পরিবর্তন করার চেষ্টা করি। 67 নম্বর। Cerco di crescere. Cerco di crescere. আমি বড় হওয়ার চেষ্টা করি। 59 নম্বর। Cerco di non prendere tempo. Cerco di non prendere tempo. আমি সময় নষ্ট না করার চেষ্টা করি। আমি সময় নষ্ট না করার চেষ্টা করি। 70 নম্বর। Cerco di andare avanti. Cerco di andare avanti. আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি এগিয়ে যাওয়ার চেষ্টা করি। 71 নম্বর। 71 নম্বর। 71 নম্বর। Cerco di ricordare tutto. Cerco di ricordare tutto. আমি সব মনে রাখার চেষ্টা করি। 72 নম্বর। Cerco di sorridere ogni giorno. Cerco di sorridere ogni giorno. আমি প্রতিদিন হাসার চেষ্টা করি। 73 নম্বর। Cerco di vivere bene. Cerco di vivere bene. আমি ভালোভাবে বাঁচার চেষ্টা করি। 74 নম্বর। Cerco di capire il problema. Cerco di capire il problema. আমি সমস্যা বোঝার চেষ্টা করি। Cerco di aiutare tutto. Cerco di aiutare tutti. আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করি। Cerco di aiutare tutti. আমি সবাইকে সাহায্য করার চেষ্টা করি। 76 নম্বর। Cerco di fare silenzio. Cerco di fare silenzio. আমি চুপ থাকার চেষ্টা করি। আমি চুপ থাকার চেষ্টা করি। 77 নম্বর। Cerco di non sbagliare. Cerco di non sbagliare. আমি ভুল না করার চেষ্টা করি। আমি ভুল না করার চেষ্টা করি। 78 নম্বর। Cerco di essere calmo sempre. Cerco di essere calmo sempre. আমি সবসময় শান্ত থাকার চেষ্টা করি। আমি সবসময় শান্ত থাকার চেষ্টা করি। 79 নম্বর। Cerco di non pensare troppo. Cerco di non pensare troppo. আমি বেশি না ভাবার চেষ্টা করি। 80 নম্বর।
Cerco di essere felice ogni giorno. Cerco di essere felice ogni giorno. আমি প্রতিদিন সুখী থাকার চেষ্টা করি। আমি প্রতিদিন সুখী থাকার চেষ্টা করি। 81 নম্বর। Cerco di lavorare sudo. Cerco di lavorare sudo. আমি কঠোর পরিশ্রম করার চেষ্টা করি। আমি কঠোর পরিশ্রম করার চেষ্টা করি। 82 নম্বর। Cerco di amare la vita. Cerco di amare la vita. আমি জীবন ভালোবাসার চেষ্টা, আমার জীবনকে ভালোবাসার চেষ্টা করি। আমার জীবনকে ভালোবাসার চেষ্টা করি। 83 নম্বর। Cerco di rispettare tutti. Cerco di rispettare tutti. আমি সবাইকে সম্মান করার চেষ্টা করি। আমি সবাইকে সম্মান করার চেষ্টা করি। Cerco di leggere libri. Cerco di leggere libri. আমি বই পড়ার চেষ্টা করি। আমি বই পড়ার চেষ্টা করি। 85 নম্বর। Cerco di capire me stesso. Cerco di capire me stesso. আমি নিজেকে বোঝার চেষ্টা করি। আমি নিজেকে বোঝার চেষ্টা করি। Cerco di viaggiare. Cerco di viaggiare. আমি ভ্রমণ করার চেষ্টা করি। আমি ভ্রমণ করার চেষ্টা করি। 87 নম্বর। Cerco di studiare bene. Cerco di studiare bene. আমি ভালোভাবে পড়াশোনার চেষ্টা করি। 88 নম্বর। Cerco di essere migliore. Cerco di essere migliore. আমি আরো ভালো হওয়ার চেষ্টা করি। আমি আরো ভালো হওয়ার চেষ্টা করি। 79 নম্বর। Cerco di fare attenzione. Cerco di fare attenzione. আমি সতর্ক থাকার চেষ্টা করি। আমি সতর্ক থাকার চেষ্টা করি। 90 নম্বর। Cerco di sorridere sempre. Cerco di sorridere sempre. আমি সবসময় হাসার চেষ্টা করি। আমি সবসময় হাসার চেষ্টা করি। 91 নম্বর। Cerco di ascoltare gli altri. Cerco di ascoltare gli altri. আমি অন্যদের কথা শোনার চেষ্টা করি। আমি অন্যদের কথা শোনার চেষ্টা করি। 92 নম্বর। Cerco di capire le persone. Cerco di capire le persone. আমি মানুষ বোঝার চেষ্টা করি। আমি মানুষ বোঝার চেষ্টা করি। 93 নম্বর। Cerco di lavorare ogni giorno. Cerco di lavorare ogni giorno. আমি প্রতিদিন কাজ করার চেষ্টা করি। 94 নম্বর। Cerco di non arrendermi. Cerco di non arrendermi. আমি হাল না ছাড়ার চেষ্টা করি। আমি হাল না ছাড়ার চেষ্টা করি। 95 নম্বর। Cerco di essere gentile con tutti. Cerco di essere gentile con tutti. আমি সবার সঙ্গে ভদ্র থাকার চেষ্টা করি। আমি সবার সঙ্গে ভদ্র থাকার চেষ্টা করি।
96 নম্বর, Cerco di parlare italiano. Cerco di parlare italiano. আমি ইতালিয়ান ভাষায় কথা বলার চেষ্টা করি। আমি ইতালিয়ান ভাষায় কথা বলার চেষ্টা করি। 97 নম্বর, Cerco di non fare rumore. Cerco di non fare rumore. আমি শব্দ না করার চেষ্টা করি। আমি শব্দ না করার চেষ্টা করি। 98 নম্বর, Cerco di finire presto. Cerco di finire presto. আমি তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করি। তাড়াতাড়ি শেষ করার চেষ্টা করি। Cerco di scrivere bene. Cerco di scrivere bene. আমি সুন্দরভাবে লেখার চেষ্টা করি। আমি সুন্দরভাবে লেখার চেষ্টা করি। 100 নম্বর, Cerco di vivere felice. Cerco di vivere felice. আমি সুখে বাঁচার চেষ্টা করি। আমি সুখে থাকার চেষ্টা করি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিও।